উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার হাইলাকান্দি দুর্গিমারা পূজা মণ্ডপে অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সভাপতিত্ব করেন অসম প্রদেশ কমিটির সহ সভাপতি হরিমোহন রাজভর। সভায় বিভিন্ন প্রস্তাব গৃহীত হয় এবং হাইলাকান্দিতে একটি বৃহৎ ছাত্র সম্মেলনের ঘোষণা দেওয়া হয়। সভা শেষে হরিমোহন রাজভর দেশবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ভর রাজভর সমাজকে ওবিসি মর্যাদা প্রদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তবে তিনি উল্লেখ করেন, মর্যাদা পেলেও সমাজ এখনও শিক্ষা ও কর্মসংস্থানে পিছিয়ে, তাই সরকারি সুবিধা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। সভায় জেলা সভাপতি হরিদয়াল রাজভর সহ ছাত্র মহিলা মোর্চা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে সংবাদ মাধ্যমে আমাদের এই পবিত্র দিন উনআশিতম স্বাধীনতা দিবসে আমরা সবাই ভারতবাসীকে, ভর রাজভর এবং রায় সমাজকে আন্তরিক শুভেচ্ছা এবং কোটি কোটি প্রণাম জানাচ্ছি সবাইকে। আজকে দুর্গিমারা পূজা মণ্ডপে অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের যৌথ সভা হয়ে গেছে। সেই সভায় আগন্তুক দিনে হাইলাকান্দি জেলাতে একটা ছাত্র সম্মেলন করার প্রস্তাব গ্রহণ করা হয় এবং সেই ছাত্র সম্মেলনকে সুসংগঠিত করে শক্তিশালী অবস্থায় কিভাবে করা যায় তার পরিকল্পনাগুলি বিস্তারিতভাবে গ্রহণ করা হয়। বিশেষ করে আমরা আজকে এই পবিত্র মুহূর্তে যিনি আমাদেরকে ওবিসি মর্যাদা দিয়েছিলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিকেও আমরা আজকের এই সভা থেকে ধন্যবাদ জানিয়েছি এবং এই সভা থেকে একটা প্রস্তাবও আমরা উত্থাপিত করেছি যে বিশেষ করে অনেক ভর রাজভর রায় সমাজের লোক আছে, অনেকের হাতে সার্টিফিকেট আছে, কিন্তু সেই সার্টিফিকেটের বিনিময়ে তাদের যে অধিকার, সেই অধিকার একজনের কাছে কোনো কিছু পৌঁছায় নাই। তাই আমরা আজকের এই সভা থেকে বর্তমান যিনি সরকার আছেন বা যারা কর্ণধার আছেন বা বিভিন্ন উপসমিতি কমিটি আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে আলোকপাত করতে চাই যে আগন্তুক দিনে যে ভর ওবিসির যারা মর্যাদা বিভিন্ন সরকারি অনুদান দেওয়া হয় সেই অনুদান ক্ষেত্রে যাতে আমাদেরকে কাছেও সেই সবাই ভর রাজভর রায় সমাজ সাম্যভাবে পেয়ে যায়, আমাদের প্রতি যাতে বৈষম্য না হয় এবং আগন্তুক দিনে আমাদের ভর রাজভর সম্প্রদায়ের যারা আছেন সবাই অত্যন্ত পিছিয়ে পড়া, বিভিন্ন উত্তরপ্রদেশ থেকে এসে বিভিন্ন রাজ্যে স্থান নিয়েছেন, যে মাতৃকুলে তারা বর্তমানে বসবাস করছেন। আমরা অনেক ছিন্নমূল অবস্থায় বিভিন্ন জায়গাতে আছি। শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা এবং চাকরি নকরি আর্থিক সমস্ত দিক দিয়ে পিছিয়ে আছে, তাই আমাদেরকে বিশেষ সুবিধা প্রদান করে যাতে আমরা সেই ভবিষ্যতে আগামী দিনে আমরা এগিয়ে যেতে পারি, সেই ক্ষেত্রে আজকের এই উনআশিতম স্বাধীনতা দিবসে আমরা সবাই একত্রিত হয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আর আশা করছি যে আমাদের এই প্রস্তাবগুলো সরকার সাদরে গ্রহণ করবেন। এই বলে আমি অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের পক্ষ থেকে সবাইকে ভুরি ভুরি প্রীতি শুভেচ্ছা এবং কোটি কোটি প্রণাম জানিয়ে আমাদের ভর রাজভর আজকের এই সভা এখানে পরিসমাপ্তি করছি। ধন্যবাদ। জয় হিন্দ। অখিল ভারতীয় ভর রাজভর সংগঠন জিন্দাবাদ। धन्यवाद। आज की प्रेस मीडिया के माध्यम से मैं कहना चाहता हूं कि हम असम प्रदेश का सह सभापति हरिमोहन राजभर जी हिसाब से यही दृष्टि आकर्षण कर रहा हूं कि हमारे गोटा भारतवर्ष में हर राजभर समाज जाग कर जागरूकता पैदा हो रहा है। उसी का शाखा प्रशाखा हिसाब से आज हमारा असम में हैलाकंदी जिला कमेटी का जो हमारे विभिन्न महिला समिति, छात्र समिति और विभिन्न कार्यकर्ता सब मोटा जुटे हैं। मैं इन सभा का माध्यम से हमारे भारतवर्ष की हर राय राजभर हर हर जो हमारे भाई है उनको मैं आह्वान करना चाहता हूं कि आप लोग एकत्रित होइए, एकत्रित सुसंगठित हो जाइए और जितना सुसंगठित होंगे हम अपने अधिकार बहुत सहज से प्राप्ति होगा। इसलिए आज इस शुभ मंच से मैं आह्वान कर रहा हूं कि हम लोग नशा छोड़ेंगे, हम राम का वंशज है, ये राक्षस का प्रवृत्ति छोड़कर आने वाला दिन में हम भर राजभर एवं राय संप्रदाय नशा मुक्त एक समाज गढ़ेंगे। यही कर कर हम सबका आस्था भारत की अखिल भारतीय भर राजभर संगठन का धन्यवाद जनाकर अपने वचन का यहाँ स्थगित करता हूँ। धन्यवाद। जय।